Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে এসএসসি দু হাজার ষোলো শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলায় সিবিআই এর হাতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু সামনে উঠে আসছে। তাহলে কি এই নিয়োগ প্যানেল বাতিল মামলায় অযোগ্যরা ছাড় পাবে না? আর এই প্যানেল বাতিল মামলায় বহু অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হতে চলেছে। কেন এই চাকরি বাতিল হতে চলেছে? কিসের কারণে এই চাকরি বাতিল হতে চলেছে? সিবিআই এর হাতে এমন কি চাঞ্চল্যকর তথ্য রয়েছে বিস্তারিত তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখার অনুরোধ রইল। গত সাতই মে এই এসএসসি দু হাজার ষোলো শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলাটির লাস্ট শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এর ডিভিশন বেঞ্চে। এই মামলাটিকে কিছুদিনের জন্য স্টে অর্ডার দেওয়া হয়েছিল, কারণ ইলেকশন ছিল বলে। এই বছর যে ইলেকশন হয়েছে সেই ইলেকশন লোকসভা ইলেকশন হওয়ার জন্য কিন্তু কিছুদিনের জন্য এই মামলাটিকে স্টে অর্ডার রূপে রাখা হয়েছিল। আর এই দু হাজার চব্বিশের যে ইলেকশনের সময় অনেক টিচার থাকবেন না, তাই মামলাটি ষোলো জুলাই সেই একই বেঞ্চে শুনানির জন্য লিস্টেড করা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি দ্বয়দের দ্বারা। ইতিপূর্ ইতিপূর্বে সুপ্রিম কোর্টের দ্বারা বলা হয়েছিল যে পুরো দু মাস যে টানা একটা ব্যবধান থাকছে, সেই ব্যবধানের সময়কালে সিবিআই তার ইনভেস্টিগেশন চালিয়ে যাবে। আর এই ব্যবধানে সিবিআই ইনভেস্টিগেশনের একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আমাদের সামনে। তো আজকে আমরা সেই চাঞ্চল্যকর তথ্যটি জেনে নেব এই প্যানেল বাতিল মামলা নিয়ে। তাহলে চলো দেখা যাক সেই চাঞ্চল্যকর তথ্যটি কি রয়েছে। তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে কিন্তু প্রেজেন্ট করতে চলেছি। এসএসসি নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের হাতে পুনরায় নতুন তথ্য, যাতে ফাঁসতে চলেছে বহু অযোগ্য ক্যান্ডিডেটরা। চলতি সপ্তাহে আদালতে কেন্দ্রীয় আর্থিক তদন্তকারী সংস্থা ইডি দাবি করেছে, এসএসসিতে প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও একশো তিরাশি জন অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছিল। কিভাবে অযোগ্য প্রার্থীদের নাম স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি এর প্যানেলের জন্য সুপারিশ করা হতো, কিভাবে দেওয়া হতো এই নিয়োগপত্র, তা আদালতে নথি দিয়ে তা জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। বেআইনি নিয়োগের ক্ষেত্রে এক দপ্তর থেকে অন্য দপ্তরে কিভাবে ইমেল চালাচালির মাধ্যমে সমন্বয় সাধন করা হতো তাও জানতে পেরেছে বলে ইডির দাবি। আদালতে ইডি দাবি করেছে এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও একশো তিরাশি জন অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছিল। সেই নিয়োগের জন্য তৈরি করা হয়েছিল ভুয়ো সুপারিশপত্র। এরপর সেই সুপারিশপত্র পাঠিয়ে দেওয়া হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ তথা West Bengal Board of Secondary এডুকেশনের কাছে। সেই দপ্তরের কয়েকজন কর্মীর মাধ্যমে অযোগ্য প্রার্থীদের ভুয়ো নিয়োগপত্র প্রকাশিত হতো, এমনটাই দাবি করেছে কিন্তু ইডি। তাদের আরও দাবি রয়েছে, ইডিদের দ্বারা আরও দাবি দেওয়া হয়েছে যে এই ভুয়ো সুপারিশপত্র তৈরির কাজটি করেছিলেন এসএসসির অস্থায়ী কর্মী সমরজিৎ আচার্য নামে এক ব্যক্তি, আর তিনি এসব করেছেন এসএসসির বা স্কুল সার্ভিস কমিশনের যে উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহার নির্দেশে। ইডির চার্জশিটে নাম রয়েছে সমরজিতের। ইডি নিজেদের নথিতে দাবি করেছে যে একশো তিরাশি জন অযোগ্য প্রার্থীর ভুয়ো সুপারিশপত্র প্রিন্ট করিয়েছিলেন তিনি, মানে ওই সমরজিৎ তিনি কিন্তু প্রিন্ট করিয়েছিলেন বা ভুয়ো যে সার্টিফিকেট সেটা প্রিন্ট করিয়েছিলেন। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর করিয়েছিলেন এই কাজ, সবটাই করেছিলেন শান্তিপ্রসাদের নির্দেশে। সেই সুপারিশপত্রের সফট কপি পাঠিয়েছিলেন পর্ষদের দপ্তরে, যারা নিয়োগপত্র দেয়। এরপর ওই দপ্তর ভুয়ো নিয়োগপত্র দিয়েছিল অযোগ্য একশো তিরাশি জনকে। ইডির দাবি, এই সুপারিশগুলো এসেছিল মূলত মিডলম্যান মানে প্রসন্ন কুমার রায়ের থেকে। তার হয়ে আবার কাজ করতেন প্রদীপ সিংহ ওরফে ছোটু নামে এক ব্যক্তি। ইডি দাবি করেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে এজেন্টের সঙ্গে যোগ ছিল এই প্রসন্নের। তো ওই এজেন্টদের এজেন্টদের মাধ্যমে টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীদের বিষয়ে তথ্য জোগাড় করতেন প্রসন্ন। তারপর বেআইনিভাবে তাদের চাকরি সুপারিশ করতেন শান্তিপ্রসাদের কাছে। নিজের কর্মী প্রদীপের মাধ্যমে এই অযোগ্য প্রার্থীদের বিষয়ে প্রসন্ন তথ্য জোগাড় করতেন। প্রসন্নের নির্দেশে প্রদীপ বিভিন্ন এজেন্টের কাছ থেকে অযোগ্য প্রার্থীর নাম জোগাড় করতেন, তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য টাকাও তুলতেন। সেই অযোগ্য প্রার্থীদের সুপারিশপত্র কখনো সরাসরি, কখনো সমরজিতের মাধ্যমে শান্তিপ্রসাদকে দিতেন প্রসন্ন। সমরজিৎকে অযোগ্য প্রার্থীদের নাম সুপারিশ করে যে ইমেল করেছিলেন ছোট্টু, তা হাতে এসেছে ইডির। ইডি জানিয়েছে, একটি মেল দু হাজার কুড়ি সালের ষোলোই জুন সমরজিৎকে করেছিলেন প্রদীপ। মেলের সঙ্গে একাদশ দ্বাদশ এলটেড স্কুল একুশ নামাঙ্কিত একটি অ্যাটাচমেন্ট পাঠানো হয়েছে। তাতে একুশ জন প্রার্থীর নাম পাঠানো হয়েছে, সেটি প্রিন্ট করিয়েছেন সমরজিৎ। আর এই আর একটি অ্যাটাচমেন্ট একাদশ দ্বাদশ পিপিতে রয়েছে স্কুল শো বিস্তারিত তথ্য। এইরকমভাবেই কখনো একুশ জন, কখনো দুজন প্রার্থীর নাম সুপারিশ করে সমরজিৎকে ইমেল করা হয়েছে বলে দাবি ইডির। নিয়োগকাণ্ডে শান্তিপ্রসাদ এবার গ্রেপ্তার ইডির হাতে। কেন তাকে হেফাজতে চাই, কি যুক্তি কেন্দ্রীয় সংস্থার? ইডির আরও দাবি, সমরজিৎ এই সুপারিশপত্রের প্রিন্ট করিয়ে পাঠিয়ে দিতেন পর্ষদের দপ্তরে। সেখানে রাজেশ লায়েক নামে এক কর্মী নিয়োগপত্র প্রিন্ট করাতেন। সেই কাজটি করতেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগপত্র প্রিন্ট করাতেন রাজেশ। ইডি দাবি করেছে, ছোট্টু শুধু অযোগ্য প্রার্থীদের সুপারিশ দিতেন না, কারা কোন স্কুলে নিয়োগ পাবেন তাও কিন্তু জানিয়ে দিতেন এই ছোট্টু নামে ব্যক্তিটি। ইডির দাবি, স্কুলে জায়গা থাকুক বা না থাকুক, ছোট্টু শূন্যপদ তৈরি করতেন যে কোনো স্কুলে। তিনি যে ইমেল পাঠাতেন তা থেকে তেমনটাই মনে করছে ইডি। সরকারি নথি অনুযায়ী শূন্যপদ রয়েছে কিনা তা দেখতেন না, নিজে স্কুলের নাম সুপারিশ করে পাঠিয়ে দিতেন, আর এটা করতেন শান্তিপ্রসাদের সাহায্যে। মেল করে সেসব প্রার্থীর তথ্য তিনি সমরজিৎকে পাঠাতেন। ইডির দাবি, অনেক ক্ষেত্রে সমরজিৎ মেল করে ছোট্টুকে জানিয়ে দিতেন কোন ফরম্যাট কোন ফরম্যাটে অযোগ্য প্রার্থীর বিষয়ে সমস্ত তথ্য পাঠাতে হবে, সেই মতো ছোট্টু পাঠিয়ে দিতেন তথ্য। ইডির দাবি, আবার অনেক ক্ষেত্রে কোন স্কুলে কোন চিঠি পাঠাতে হবে সেই তথ্য সেই তথ্য ইমেল করতেন কিন্তু ছোট্টু। পরবর্তীকালে ওই প্রার্থীদের নিয়োগপত্র প্রকাশের আগে সমরজিৎকে আবার একইভাবে ফরম্যাট পাঠিয়ে দিতেন অন্য একজন। তিনি জানিয়ে দিতেন সমরজিৎ কিভাবে অযোগ্যদের সুপারিশপত্র তার কাছে পাঠাবেন, সেই মতো প্রকাশিত হবে নিয়োগপত্র। ইডি দাবি করেছে, সমরজিৎ অযোগ্য প্রার্থীদের সুপারিশপত্র প্রিন্ট করিয়ে পাঠিয়ে দিতেন শান্তিপ্রসাদকে, এরপর শান্তিপ্রসাদের নির্দেশে সেগুলি পাঠিয়ে দিতেন পর্ষদের দপ্তরে। সেখানে কল্যাণময়ের নির্দেশে অনেক সময় টেকনিক্যাল অফিসার রাজেশ প্রিন্ট করাতেন অযোগ্য প্রার্থীদের নিয়োগপত্র। দু হাজার কুড়ি সালে লকডাউনের সময়ও এই ইমেল চালাচালি হয়েছে বলে আদালতে দাবি করেছে ইডি। যে ব্যুরো ডিপার্টমেন্ট কিন্তু ইডি বা সিবিআই কিন্তু এই যে ইমেল সব কিন্তু সব কিছু চালাচালি করে যেগুলো মেসেজের মাধ্যমে হয়েছে, যা যা ইমেল সব কিছু কিন্তু আদালতে তারা সাবমিট বা সাবমিশন দিয়ে দিয়েছে অলরেডি। তো তাহলে তোমাদেরকে এই এসএসসি দু হাজার প্যানেল সম্পর্কিত যে মামলা রয়েছে, প্যানেল বাতিল মামলা সম্পর্কিত, তো লেটেস্ট একটা ইনফরমেশান যেটা সিবিআই এর দ্বারা বা ইডির দ্বারা কিন্তু করা হয়েছে বা যেসব তথ্য পাওয়া গেছে এসএসসি কে ইনভেস্টিগেশন করে বা এসএসসির দপ্তরে ইনভেস্টিগেশন চালিয়ে, তো সেইগুলো আমি কিন্তু আজকে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু লাইক করে দিও এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দাও। আর যদি তোমরা আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর বেল আইকনটিকে প্রেস করে রাখো, যাতে এই ধরনের কিন্তু নিত্য নতুন আপডেট প্রত্যেক দিন কিন্তু তোমরা একটা না একটা ভিডিওর আকারে কিন্তু পেয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.